আয় রাখবেন কাপড় চোপড়, কাপড় চোপড় রাখবেন, কাপড় চোপড়, বিছনার চাদর, মশারি রাখবেন, কাপড় চোপড়।
ভাই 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 কাপড় চোপড় বেশ হই ভাই ভাই এনে নামাইন, এনে নামাইন।
হ্যাঁ ভাই, কাপড় রাখবেন। ও আচ্ছা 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 ভাই, আচ্ছা ভাই।
আমি ভাই কদিন ধরে বিচাইতাছি,
ভাই কি কাপড় রাখবেন? বিছনার চাদর আছে, মশারি আছে, মশারি কাপড় আছে।
আমার কাপড় সব কিছুই আছে, মসুর টসুর সব কিছু আছে, কিন্তু ভাই যে সুপরটা আছে না, সুপর, ওই সুপরটা আমার দিন, টেহা যত লাগে ওটাই দিম, সুপরটা দিন ভাই আমার, ওটাই আমি অনেক দিন ধরে বিচাইতাছি।
ভাই এই চুপড়টা কোনটা এটা তো আমি বুঝলাম না। আসলে তো আমরা কয়া থাকি এইভাবে, বুঝছেন, যে কাপড় চোপড়। আসলে চুপড়টা তো বলতে এরকম কিছু নাই
ভাই আমি কাপড় নিতাম না, আমার সুপরটা লাগবেই, আমি মেলা দিন ধরে বিচাইতেছি। সুপারটা যদি না দেন কিন্তু একটা মিনিট বাড়াইতেন না ভাই, আমার সুপারটা খুব দরকার।
ভাই। এটা কি করেন? চুপড় তো আমরা কথার কথা কই ভাই, আমারে মাফ করে দেন ভাই। ভাই আমার কাছে চুপড় না, এটা এটা ভাই মাফ করে দেন ভাই। আসলে আমরা এটা কথার কথা কই হেলাই ভাই, আমার মাফ করে দেন ভাই, আমার যাবা দেন ভাই। ভাই আমার ব্যবসা, আমি আমি এই পাড়াটা ঘুরবো ভাই। ভাই এরকম করেন না যে ভাই আপনি।
একবারা ফাইলাম করবি না, ডাইরেক্ট কবি কাপড় বেচাচ্ছি, কাপড় কাপড়, ও সুপার কবি না, সুপার করলে কিন্তু আরেকদিন বুঝিস তো।
ভাই আমি আজকে থেকে আর চুপড় কইতাম না ভাই। আসলে ভাই আমি আর কইতাম না, আমার ভুল হয়ে গেছে ভাই। ভাই ভাই আমি যাই গে ভাই।
ধর, আর কোনোদিন যদি শুনি যে সুপার কইছ তাহলে ভাই।
ভাই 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 আমি যাই গে, আমি আর কইতাম না, কোনো সুপার কইতাম না ভাই। বাঁচলাম পাগলা ফেলাতে ভাই, ভাই বাঁচলাম আজকে, যাই গা যাই গা। আয় রাখবেন কাপড় চোপড়।